আসসালামু আলাইকুম এভরিওয়ান, I am Afsana Siddika. আজকে চলে এসেছি আমাদের একজন স্টুডেন্টকে নিয়ে। সো স্যার, আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা একটু দিবেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম এমডি তাহমিদুর রহমান উনি এবং আমি হেক্সাসের HZ 2572 ব্যাচের। আমার ব্যাচ ইনস্ট্রাক্টর খাদিজা ম্যাম এবং খুদেজা ম্যাম।
আচ্ছা, তো স্টার্টিং কেমন ছিল স্যার হেক্সাসের?
আসলে স্টার্টিংয়ের সময় আমি অনেক নার্ভাস ছিলাম যে কীভাবে আমি কী করব। তারপর আমি খাদিজা ম্যাম এবং খুদেজা ম্যামের সান্নিধ্য পেলাম। তারপর তারা ধীরে ধীরে আমাকে বোঝাতে বোঝাতে 2-2.5 মাসে আমি অনেকটাই ইমপ্রুভ হয়েছে। যেমন প্রথম আমি পার্শিয়াল বা একটা ইনস্ট্যান্ট টেস্ট দেওয়ার পরে 4.5 থেকে আমার 6-এ গেছে। তো আমার অনেক ইমপ্রুভ হয়েছে আর কি।
মাশাআল্লাহ স্যার, এই যে আপনি এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন এখানে, চ্যাম্পিয়ন আবার স্পোকেনের, তো কি ফিল হচ্ছে, কেমন মনে হচ্ছে?
অবশ্যই আমি ভালো একটা ফিলিং হচ্ছে, কারণ প্রথমে তো আসার পরে আমার এরকম কোনো ইচ্ছা বা টার্গেট ছিল না, কিন্তু তারপর তাদের অনুপ্রেরণা পাওয়ার পরে আমি সেট স্পিচে অংশগ্রহণ করলাম। তারপর ধীরে ধীরে তারা আমাকে নিয়মিত হেল্প করছে, যার জন্য আমি চ্যাম্পিয়ন হতে পারছি, যার জন্য আমি অনেক গর্বিত আর আনন্দিত, আমার পরিবারও অনেক খুশি।
আচ্ছা, ম্যামরা এমনিতে কোন কোন জায়গাগুলোতে হেল্প করেছেন আপনার ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে?
ম্যাম আসলে গ্রামারের দিক দিয়ে অনেক হেল্প করেছে, আর তারপরে তারা স্পিকিংয়েও আমাকে আলাদাভাবে অনেক হেল্প করেছে। অনেক সময় দেখা গেছে যে আমি যদি অনলাইনে তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিছি, তো তারা ভয়েস শুনে আমার হেল্প করার চেষ্টা করছে যে ওই জায়গাতে কাজ করো তুমি।
আচ্ছা, ওনারা তখন প্রপারলি রিপ্লাই দিয়েছেন আপনার টেক্সটে?
জি জি, অবশ্যই সবসময় না রিপ্লাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এমনিতে হচ্ছে ম্যামদের সাথে কীরকম, মানে ক্লাসে কীরকম ছিল, যে ভয়ে ভয়ে থাকতেন নাকি এমনিতে?
না, অবশ্যই ম্যামরা তো অনেক ফ্রেন্ডলি, তারা মনে করেন আমাদের বাড়ির বড় বোন বা আম্মুর মতন ওরা শাসন করছে।
হুম হুম
তারপর অনেক ফ্রেন্ডলি ছিল তারা, সব কিছু একদম ভেঙে ভেঙে প্রাইমারি স্কুলের বাচ্চাদের মতন ভেঙে ভেঙে বুঝাইছে, যার জন্য বুঝতে অনেক সুবিধা হয়েছে আমাদের।
আচ্ছা, হুম, বুঝছি স্যার। এমনিতে হচ্ছে আপনি তো এত কিছু অ্যাওয়ার্ড জিতলেন, এখন আমাদের হচ্ছে নেক্সট স্টুডেন্টসদের জন্য কিছু কি বলতে চাচ্ছেন?
জি অবশ্যই, সবার জন্য আমার একটাই বলা যে স্যার ম্যাডাম যেভাবে ইনস্ট্রাকশন দিবে সবাই যেন তা মেনে চলে। আর অবশ্যই আমি যেহেতু এই লো লেভেল থেকে এত উপরে আসতে পারছি, অবশ্যই সবাই যদি চেষ্টা করে পারবে, সবার দ্বারাই সম্ভব এটা।
আমাদের হচ্ছে ওই যে রুলস রেগুলেশন অনেক মানতে হয় হেক্সাসে, টাইম মেনটেন করে চলতে হয়, সো ওই জায়গাগুলো থেকে আপনি কি মনে করছেন?
আমি আসলে মনে করি যে রুল রেগুলেশনের জন্য আমার এই জায়গায় আমি আসতে পারছি, কারণ আগে হয়তো আমি এত সকালে ঘুম থেকে উঠতে পারতাম না, কিন্তু এখানে 9টার বেস আমি নিয়েছিলাম এই জন্যই, যার জন্য আমি সকাল 8টার সময় ঘুম থেকে উঠতে পারছি। অনেক সময় ফজরের নামাজ আমি বেশিরভাগ দিন আদায় করছি, তো যা আমার অনেক হেল্প করছে।
হুম।
আর তার জন্য আমি ডিসিপ্লিনে শিখতে পারছি এবং ধীরে ধীরে আমি এইসব অর্জন করতে পারছি।
অনেক স্টুডেন্টস আমাদেরকে এরকম বলে থাকেন যে ডোনেশনের ব্যাপারটা, ওইটা নিয়ে কি কিছু বলতে চান আপনি?
ডোনেশন আসলে আমার মনে হয় যারা ফাঁকিবাজি করা ধান্দা থাকে ওদের জন্য, কারণ আমার মনে হয় না এটা কোনো খারাপ দিক, কারণ এটা স্টুডেন্টদের ভালোর জন্যই।
আচ্ছা,
আর তারা একবার ডোনেশন দিলে হয়তো বা তারা পরবর্তীতে এটা চিন্তা করবে বা এটা মাইন্ডে রাখবে যে এই কাজ করলে আমার এটা দিতে হবে। সো এটা ভালোর জন্যই আমাদের।
এমনিতে ক্লাসে কি ডোনেশন দেওয়া হয়েছিল কখনো?
না, আমি এখন পর্যন্ত হেক্সাসে আইএলটিএসেও ভর্তি হয়েছি, কিন্তু কোনো ডোনেশন দেওয়া লাগে না আমার।
দেওয়া হয়নি, এটা তো খুবই ভালো স্যার।
জি।
এরকম কোনো কিছুতে আপনার এরকম ঝামেলায় পড়তে হয় নাই যে ডোনেশন দেয়া বা এরকম, প্রপারলি হোমওয়ার্ক কমপ্লিট করেছে?
না ম্যাম, জি, প্রপারলি হোমওয়ার্কও করেছি। তারপর
ক্লাস কি আপনাকে অনেক হেল্প করেছে এতটুকু পর্যন্ত আসা?
জি অবশ্যই ম্যাম, ক্লাস আমাকে অনেক হেল্প করেছে, কারণ প্রথম আমি ইংলিশে এত ভালো ছিলাম না, আমি জানতামই না যে আমি ইংলিশে কথা বলতে পারি।
হুম।
সো হঠাৎ করে ম্যামরা সামনে নিল, কথা বলালো, তারপর আমি স্পিকিং কেয়ারও গেলাম, তারপরে বুঝতে পারলাম যে আমি কথা বলতে পারি এবং ধীরে ধীরে এই পর্যন্ত আসা।
প্রথমে তো স্যার একটা ভয় কাজ করে স্টুডেন্টসদের ভেতরে যে আমি ইংলিশে কিভাবে কথা বলবো। সো ওই দিক থেকে আপনার কেমন লেগেছিল ফার্স্ট ক্লাস থেকে শুরু করে এখন পর্যন্ত?
প্রথমে একটু ভয় লাগছিল, তবে ম্যামদের ফ্রেন্ডলি চলাফেরা বা ওদের কথাবার্তা, তারপরে স্পিকিং কেয়ারে যাওয়ার পরে অনেক স্যার ম্যাডাম ছিল, মাহফুজ স্যার ছিল বিশেষ করে আমাদের সহকারী স্যার, তো উনিও অনেক হেল্প করছে। আর ওনার চলাফেরা আর কথাবার্তায় আমি অনেক আশ্বস্ত পাইছি, যার জন্য আমি কথা বলতে পারছি। তাছাড়া আমি আসলে জানতামই না যে আমি ইংলিশে কথা বলতে পারি তো ফ্লুয়েন্টলি, সো তাদের মাধ্যমে আমার এই জানা আর কি।
মাশাআল্লাহ স্যার, আমরা অনেক খুশি হয়েছি আপনার এই সাকসেসের জন্য। আপনি আরও অনেক দূরে এগিয়ে যান।